হ্যালো সবাইকে, আমার পুরোনো দিনের নতুন একটা ব্লগে সবাইকে অনেক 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 স্বাগত। দিনটা ছিল জুলাই মাসের রবিবার বিকেলবেলা। আমি, আমাদের ইভা আর ইভার বাবা তিনজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো আমাদের ডেস্টিনেশন ছিল পাশেই, মানে খুবই কাছে একটা পার্ক, ওয়েস্ট হাডসন পার্ক। তো সেখানেই যাচ্ছি আমরা। আর পুরো রাস্তাটাই জানো তো ইভা ঘুমোতে ঘুমোতে গেছে আর ঘুমোতে ঘুমোতে এসছে। এতটাই দুর্ভাগ্য যে ইভার জন্যই ঘুরু ঘুরুর প্ল্যানটা ছিল আমাদের, কিন্তু ইভাই জাগিনি। পুরো ঘোরার টাইমটাই ইভা ঘুমিয়েছিল। এই দেখো ইভার বাবা ইভাকে স্ট্রলারে করে নিয়ে যাচ্ছে। আর যেতে যেতেই বাঁদিকে পড়লো বাচ্চাদের পার্কটা, যেখানে সমস্ত রকম রাইডস আছে আর পুরোটাই বেবিদের জন্য এই পার্কটা। যদিও ইভার এখন এই পার্কে যাওয়ার বয়স হয়নি, এখনও আমাদের এক বছর ওয়েট করতে হবে। তো যাই হোক, ইভাকে নিয়ে আমরা একটু বেরিয়েছিলাম পার্ক দেখাতে, তারপরে বাইরের পরিবেশের সাথে যাতে ও আস্তে আস্তে করে পরিচিতি হয় সেই কারণে। আর ওর তখন বয়স ছিল এক মাস কুড়ি দিন। এক মাস কুড়ি দিনের মাথায় ইভা প্রথম পার্কে বেরিয়েছিল, কিন্তু ওই ইভা ঘুমিয়ে ঘুমিয়ে পার্কে ঘুরু ঘুরু করেছে, তাই না? এই আর কি। দেখো চারিদিকটা কত সুন্দর, পুরো সবুজে ঘেরা, মানে রাস্তার দুপাশটা গাছপালা ভর্তি, জায়গাটা তো অসাধারণ, পুরো সবুজ আর সবুজ। আর ওই ছোট্ট বাচ্চাদের পার্কটার পাশে এই যে পার্কটা দেখছো, এটা ওয়াটার পার্ক। যেহেতু সামারে এখানে ডে টাইম অনেকটাই বেড়ে যায়, তাই সমস্ত প্রায় কাছে পিঠেই পার্কের সাথে এরকম ওয়াটার পার্ক থাকে। তো বাচ্চারা জলে স্নান করে, রাইডস থাকে, খুবই মজা করে আর কি। তো চলো আমরা এবার পার্কের ভেতরে যাচ্ছি, যেখানে আছে খুব সুন্দর একটা ঝিল। ঝিলের পাশে গিয়ে বসবো। তো আমার সাথে তোমরাও চলো। আর ইভাকে নিয়ে আমরা একসাথে যাই, ইভা, আমি আর ইভার বাবা তিনজন মিলে পার্কে যাই। আর দেখাই তোমাদের ইভা পার্কে গিয়ে কি করে।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা সেই ঝিলটার কাছে চলে এসেছি। সামনে কি সুন্দর বড় একটা ঝিল, আর চারিদিকটা দেখো গ্রিন, পুরো গ্রিন আর গ্রিন, আর খুব সুন্দর জায়গাটা, খুব খুব শান্তি, খোলামেলা আকাশ, আর তার পাশে এত সুন্দর জলাশয়, আর তার সাথে দেখো কত সুন্দর সুন্দর ফুল। সামারে পুরো প্রকৃতি এখানে ভরে ভরে সেজে ওঠে। দেখো এত সুন্দর চারপাশটা, আর এই ফুলগুলো দেখো কি অপূর্ব। আর এখানে দেখো যেহেতু সামার, আর তাই সবাই এখানে ফিশিংও করছে, মানে মাছ ধরতেও বসে গেছে ছিপ নিয়ে। এবার আমি, ইভা আর ইভার বাবা তিনজন মিলে চলো একটু বসি এখানে, কিছুটা সময় এখানে কাটানো যাক, তাই না ইভা? কাটাবি? বসবি? ইভা, আমি আর ইভার বাবা এখানে বসছি এবার। আর দেখো তোমাদের চারিদিকটা দেখাচ্ছি কি সুন্দর। আর ওই ইভা যেমন পুরো রাস্তা ঘুমোতে ঘুমোতে আসলো, আর এখানেও দেখো ঘুমোচ্ছে স্ট্রলারে। কতবার ওকে জাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু ইভা একদমই জাগেনি, বরঞ্চ ও ডিস্টার্ব ফিল করছিল। যাই হোক, নেক্সট কোনো আর একদিন আসবো ওকে নিয়ে, তখন ও হয়তো এনজয় করবে। আজও ঘুমিয়ে ঘুমিয়েই কাটাক, আর আমরা এনজয় করি। দেখো ইভার চোখগুলো বন্ধ, চোখ খুললোই না। কতবার চেষ্টা করলাম আমি আর ওর বাবা, কিন্তু ইভা একদমই চোখ খুললো না। ইভা সারাক্ষণ ঘুমিয়ে গেল। আর এই যে দেখো জলের মাঝখানে একটা ফোয়ারাও আছে, ঝর্ণা। আর এই পার্কটার দূরত্ব আমাদের রুম থেকে ওই হেঁটে ছ সাত মিনিট, মানে একদম বাড়ির কাছে। এত সুন্দর বিশাল বড় একটা পার্ক, বাচ্চাদের জন্য তো সামারে খুবই উপযুক্ত। আর এই যে এবার বাবা বসে আছে, তো বাই।